হ্যালো my dear student, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চ্যাপ্টার 2 থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, ভয়েস ব্যান্ড কোথায় ব্যবহৃত হয়? তো ভয়েস ব্যান্ড কি সেটা আমাদেরকে জানতে হবে। ভয়েস ব্যান্ড হচ্ছে, ভয়েস ব্যান্ডের গতি সাধারণত হচ্ছে আমাদের 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে এবং এটি সাধারণত টেলিফোনে বেশি ব্যবহার করা হয়। ওকে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে টেলিফোনে। তারপর চলে যাই আমরা পরবর্তী প্রশ্নে, নেরুব্যান্ডে কত গতিতে ডেটা স্থানান্তর হয়? আমরা জানি যে কমিউনিকেশন গতির শ্রেণীবিভাগ রয়েছে তিনটি, একটি হচ্ছে নেরুব্যান্ড, অপরটি হচ্ছে ভয়েস ব্যান্ড এবং আরেকটি হচ্ছে ব্রডব্যান্ড। তো নেরুব্যান্ড সাধারণত 45 থেকে 300 বিপিএস পর্যন্ত হয়ে থাকে এবং নেরুব্যান্ডে কত গতিতে ডেটা স্থানান্তর হয়? তো নেরুব্যান্ডে সাধারণত 300 বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তর হয়, কারণ হচ্ছে 45 থেকে সেটা 45 থেকে 300 বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তর করতে পারে। তাহলে নেরুব্যান্ডের ডেটা স্থানান্তর হয় 300 বিপিএস। আশা করছি বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এখানেও আমাদের নেরুব্যান্ডের সর্বোচ্চ গতি কত? এখানে বলা হয়েছে যে নেরুব্যান্ডের সর্বোচ্চ গতি কত। তো একই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের কাছে চলে এসেছে যে নেরুব্যান্ডের গতি হচ্ছে, সর্বোচ্চ গতি হচ্ছে 300 বিপিএস, কারণ হচ্ছে নেরুব্যান্ডের গতি 45 থেকে 300 বিপিএস পর্যন্ত। ওকে, তাহলে সঠিক উত্তর হবে সর্বোচ্চ গতি হবে 300 বিপিএস। কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তর হয় narrow band, half duplex, voice band নাকি ফুল ডুপ্লেক্সের মাধ্যমে? তো সঠিক উত্তর হবে ভয়েস ব্যান্ড। সঠিক উত্তর হবে কি? Voice band. Data transmission delay সর্বনিম্ন হয়, ডেটা ট্রান্সমিশন ডিলে সর্বনিম্ন হয় কোন ক্ষেত্রে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে আইসোক্রোনাস। সঠিক উত্তর হবে খ, আইসোক্রোনাস। তারগুলো পেঁচানো ও জোড়া জোড়া থাকে বলে ওই তারকে কি বলা হয়? যে তারগুলো থাকে সেটাকে আসলে বলা হয় twisted pair cable. Twisted pair cable. Twisted pair কেবলগুলো সাধারণত স্বল্প খরচে কম দূরত্বে নেটওয়ার্ক তৈরি করার জন্য এই কেবলটি ব্যবহার করা হয় এবং এই কেবলে সাধারণত 4 জোড়া তার দেখা যায়। ওকে, এই কেবলে সাধারণত 4 জোড়া তার দেখা যায়। তাহলে আমরা বলতে পারি তারগুলো পেঁচানো ও জোড়া জোড়া থাকে, ওই ধরনের তারগুলোকে আমরা বলবো আসলে twisted pair cable. Okay, microwave প্রযুক্তির অসুবিধা দূর করতে কোন প্রযুক্তি আবশ্যক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ইনফ্রারেড। ওকে, সঠিক উত্তর হবে কি? ইনফ্রারেড।
জিইও স্যাটেলাইট ভূমি থেকে কত উচ্চতায় নির্দিষ্ট কক্ষপথে রাখতে হয়? তো নির্দিষ্ট কক্ষপথে রাখতে হয় সেটা হচ্ছে 27,000 কিলোমিটার। সঠিক উত্তর হবে কত? 27,000 কিলোমিটার। টেলিভিশনের রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় কোনটি? টেলিভিশনের রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় ইনফ্রারেড। ওকে, টেলিভিশনের রিমোট কন্ট্রোলে ব্যবহার করা হয় ইনফ্রারেড। তার পরবর্তীতে যে বহুনির্বাচনীটি রয়েছে দেখতে পাচ্ছ ওয়াইম্যাক্স এর স্ট্যান্ডার্ড কত? তো তোমাদের পরীক্ষায় সাধারণত ওয়াইম্যাক্স, ব্লুটুথ এগুলোর স্ট্যান্ডার্ড চলে আসে, এগুলো কিন্তু আসলে মুখস্থ করতে হবে, কারণ এই প্রশ্নগুলো আসলে তুমি এভাবে বুঝে তুমি মনে রাখতে পারবে না। তো ওয়াইম্যাক্স এর স্ট্যান্ডার্ড হবে 802.16 গিগাহার্টজ। সঠিক উত্তর হবে ঘ। ওকে, তো ওয়াইম্যাক্স এর স্ট্যান্ডার্ড তোমাদেরকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, কারণ এই প্রশ্নগুলো সাধারণত বহুনির্বাচনীতে চলে আসে। কোনটি ব্লুটুথ স্ট্যান্ডার্ড? আমি পূর্বে বলেছি যে ওয়াইম্যাক্স, ব্লুটুথ এগুলো চলে আসে যে তোমাদের স্ট্যান্ডার্ড কত, আসলে এগুলোকে মুখস্থ ছাড়া তুমি অ্যান্সার করতে পারবে না। তো আমাদের মনে রাখতে হবে আমাদের ব্লুটুথের হচ্ছে 802.15 এবং ওয়াইম্যাক্স এর হচ্ছে 16, এটা তোমরা মনে রাখবে। গ্রিন ফোন বলা হয় কোন প্রযুক্তির মোবাইল ফোনকে? গ্রিন ফোন বলা হয় CDM এই প্রযুক্তির মোবাইল ফোনকে। রেডিও সিগন্যাল প্রথমে ডিজিটাল পদ্ধতিতে কোন প্রজন্মের মোবাইলে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে 2G। 2G mobile ফোনে রেডিও সিগন্যাল প্রথমে ডিজিটাল পদ্ধতিতে ব্যবহার করা হয়। তার পরবর্তী আমাদের যে বহুনির্বাচনীটি রয়েছে এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, বলা হয়েছে এক্স তার ডিজিটাল ডিভাইসে নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না। মনে করো এক্স হচ্ছে একজন ব্যক্তি এবং যার ডিজিটাল ডিভাইস রয়েছে, কিন্তু সে ডিভাইসে নতুন কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারছে না। বর্তমানে এক নতুন সার্ভিস গ্রহণ করায় অটো আপডেট এবং উচ্চ গতিসম্পন্ন ডিজিটাল সুবিধা পায়। এখন বলা হয়েছে উদ্দীপকের সার্ভিসটির নাম কি? তো এখানে আমাদেরকে চারটি অপশন দেওয়া রয়েছে, Bluetooth, wifi, WiMAX, cloud computing. তো এটা আমাদেরকে নির্ধারণ করতে হবে যে সার্ভিসটির নাম কি। তো যেহেতু আমাদের উদ্দীপকটি পড়ে বুঝতে হবে, যেহেতু নতুন একটি ডিভাইস এবং তার ডিভাইসে নতুন কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারছিল না, কিন্তু সার্ভিসটি গ্রহণ করার পর সে কিন্তু উচ্চ গতিসম্পন্ন ডিজিটাল সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে পারছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি সেটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং। কারণ হচ্ছে ক্লাউড কম্পিউটিং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার করার একটি মাধ্যম।
হ্যাঁ, এই পদ্ধতিটি সাধারণত ক্লাউড কম্পিউটিং বলা হয়। তো আমরা বলতে পারি এটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং। ওকে, তো এখানে বলা হয়েছে সার্ভিস ক্ষেত্রে প্রযোজ্য। তো ক্লাউড কম্পিউটিং এর সার্ভিসের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ডেটা নিয়ন্ত্রণ করা হয়, যেটি হচ্ছে সঠিক। কারণ হচ্ছে ক্লাউড কম্পিউটিং এমন একটি কম্পিউটিং প্রযুক্তি যা ইন্টারনেট এবং কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ব্যবহার করে ডেটা এবং অ্যাপ্লিকেশন সহ সকল কিছু আসলে নিয়ন্ত্রণ করা হয়। তাহলে আমরা বলতে পারি যে সার্ভিসের ক্ষেত্রে প্রযোজ্য হবে, প্রথমটি সঠিক রয়েছে। তারপরে বলা হয়েছে দেখো ব্যবহারে অতিরিক্ত মূল্য দিতে হয়। আসলে এখানে অতিরিক্ত কোনো মূল্য দিতে হয় না, তাহলে এটি সঠিক উত্তর হবে না। তারপরে বলা হয়েছে রক্ষণাবেক্ষণের কোনো খরচ নেই, এটিও সঠিক, যেহেতু ইন্টারনেটের মাধ্যমে তুমি সকল ধরনের সফটওয়্যার ব্যবহার করতে পারছো কম্পিউটার ভিত্তিক, তাহলে এখানে কিন্তু তোমার কোনো রক্ষণাবেক্ষণের খরচ দিতে হচ্ছে না। তো সঠিক উত্তর হবে 1 ও 3, যেটি রয়েছে খ অপশনে, এটাই হবে আমাদের সঠিক উত্তর। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এখানে বলা হয়েছে কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্টার টপোলজি। তো টপোলজি কিন্তু তোমাদের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে ict, এখানে কিন্তু তোমাদের টপোলজিগুলো বা টপোলজিগুলো থেকে কিন্তু প্রশ্ন সাধারণত MCQ এবং সিকিউ তো খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যে bus topology, mesh topology, star topology, ring topology, যে টপোলজিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্টার টপোলজি হচ্ছে এমন একটি টপোলজি যেখানে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে এবং সেখান থেকে আসলে সব কম্পিউটার আসলে তথ্য আদান প্রদান করা হয়। তো তোমরা টপোলজির টপিকগুলো খুব ভালো মতো পড়বে, এখান থেকে কিন্তু MCQ এবং তারপরে পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, টেলিভিশনের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে কি? সিমপ্লেক্স, মাল্টিকাস্ট নাকি ব্রডকাস্ট? তো আমরা জানি সিমপ্লেক্স হচ্ছে যে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ডেটার একদিকে প্রবাহ, এটির মাধ্যমে ডেটা আসলে একদিকে প্রবাহিত হয়। এবং আরেকটি হচ্ছে ব্রডকাস্ট। ব্রডকাস্টকে বলা হয় one to all, one to all method. তো আমরা টেলিভিশনের ক্ষেত্রে বলতে পারি এটি হচ্ছে সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট ট্রান্সমিশন মোড। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 1 ও 3, কারণ হচ্ছে টেলিভিশনের মাধ্যমে আসলে সাধারণত একমুখী বা one to all data transmission হয় এবং সকল ব্রডকাস্ট গুলোই হচ্ছে সিমপ্লেক্স। তাহলে আমরা বলতে পারি সঠিক উত্তর হবে 1 ও 3। ডেটা স্থানান্তরের হারকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে ডেটা স্থানান্তরের হারকে কি বলে? ডেটা স্থানান্তরের হারকে বলা হয় ব্যান্ডউইথ। সঠিক উত্তর হবে খ, ব্যান্ডউইথ। ওয়াইম্যাক্স কোন ধরনের নেটওয়ার্কে ব্যবহৃত হয়?
ওয়াইম্যাক্স কোন ধরনের নেটওয়ার্কে ব্যবহৃত হয়? ওয়াইম্যাক্স ম্যান নেটওয়ার্কে ব্যবহৃত হয়। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কে ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়। বিপিএস এর পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বিপিএস এর পূর্ণরূপ কি? বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে যে বিট পার সেকেন্ড। সঠিক উত্তর হবে খ, বিট পার সেকেন্ড। এটা কিন্তু তোমাদের সিকিউর ক্ষেত্রে জ্ঞানমূলক এবং এমসিকিউ তো প্রশ্নটি আসতে দেখা যায় যে বিপিএস এর পূর্ণরূপ কি। তো এটি তোমরা মুখস্থ করে নেবে যে বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে বিট পার সেকেন্ড। ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে ডেটা প্রবাহের হার। সঠিক উত্তর হবে ঘ, ডেটা প্রবাহের হার। টেলিফোনের জন্য ব্যবহৃত কেবল কোনটি? টেলিফোনের জন্য ব্যবহৃত কেবল হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। সঠিক উত্তর হবে ঘ, টুইস্টেড পেয়ার কেবল। অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ সেটা হচ্ছে কোর। ওকে, অপটিক্যাল ফাইবারের সবচাইতে ভিতরের অংশ সেটি হচ্ছে কোর। সঠিক উত্তর হবে ঘ। ডেটা স্থানান্তরের হারকে কি বলে? ডেটা স্থানান্তরের হারকে আসলে বলা হয় ব্যান্ডউইথ। কোনটি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের প্রধান বৈশিষ্ট্য? তো চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের প্রধান বৈশিষ্ট্য সেটি হচ্ছে আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক। সঠিক উত্তর হবে ক, আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক। সর্বশেষ আমাদের যে বহু নির্বাচনটি রয়েছে, এখানে আমরা দুটি টপোলজির চিত্র দেখতে পাচ্ছি, চিত্র 1 এবং চিত্র 2। এখান থেকে আমাদের প্রথম প্রশ্নে বলা হয়েছে চিত্র 2 কোন ধরনের টপোলজি। তো আমাদের চিত্র 2 এ লক্ষ্য করতে হবে, এটি হচ্ছে চিত্র 2। তো এখানে আমরা কি লক্ষ্য করতে পারছি? এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি বাস টপোলজি। তার কারণ হচ্ছে কি, আমরা জানি যে টপোলজিতে একটি মূল তারের সাথে সবকটি কম্পিউটার সংযুক্ত থাকে, তাকে বলা হয় বাস টপোলজি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এইটি হচ্ছে একটি মূল তার। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মূল তার এবং এই মূল তারের সঙ্গে প্রত্যেকটি কম্পিউটার কিন্তু সংযুক্ত রয়েছে। এজন্য আমরা বলতে পারি এটি হচ্ছে বাস টপোলজি। তাহলে সঠিক উত্তর হবে কি, বাস টপোলজি। এবং দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে চিত্র 1 টপোলজির নোডগুলো পরস্পর সংযুক্ত করলে কোন টপোলজি গঠন করা যাবে। তো আমরা যদি এখানে একটি নতুন একটি টপোলজি গঠন করতে চাই, তাহলে দেখো যদি এটার সাথে এটাকে সংযুক্ত করি, এটার সাথে এটাকে সংযুক্ত করি, আবার এটার সাথে এটাকে সংযুক্ত করি, এভাবে আমরা কিন্তু সংযুক্ত করতে পারবো। যদি কোনো নেটওয়ার্কের ডিভাইস বা পিসি সমূহের মধ্যে অতিরিক্ত সংযোগ থাকে তাহলে তাকে বলা হবে কি টপোলজি, ম্যাশ টপোলজি। তাহলে কি হবে, আমরা এটা থেকে এটাকে কানেকশন করতে পারবো, এটাকে করতে পারবো, এটাকে করতে পারবো, এটাকে করতে পারবো। তাহলে কিন্তু আমরা অতিরিক্ত অনেকগুলো কানেকশন করতে পারছি। তো এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আসলে ম্যাশ টপোলজি গঠন করা যাবে যদি আমরা এই টপোলজিকে নোডগুলোকে পরস্পর সংযুক্ত করি। ওকে, এই ছিল মূলত আজকের এই ভিডিও। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Sign Learning এর সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।